থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজ আমরা যাব হচ্ছে বেনারস, যা ভারতের সব থেকে পুরনো শহর এই বেনারস। বেনারস শহরটি খুবই সুন্দর আর খুবই সুন্দরভাবে কানেক্টিং সব রাজ্যের সঙ্গে। আপনি যেখানেই থাকুন না কেন Varanasi যে জংশন আছে সেখানে পৌঁছে যান। তারপরে পৌঁছে গিয়েই সেখানকার ganga aarti আর ganga aarti দেখার যে সৌভাগ্য সামনে থেকে কিভাবে দেখবেন সেটাও বলা আছে এই ভিডিওতে। আর আপনারা বেনারসে কোথায় থাকলে ভালো হয়, অবশ্যই গোদরিয়া চকের আশেপাশে থাকবেন, খুব ভালো হবে। বেনারসে যতই রাতে যান না কেন হোটেল আপনি পাবেনই। বেনারসে হোটেল বুক না করে গেলেও আপনি হোটেল পাবেন, এইটুকু শিওর। তো যারা মনে করছেন আপনাদের হোটেলের সমস্যা, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাকে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো। আর বেনারসে যে গঙ্গা নদী, যা Varanasi মানে দুটি নদীর মিলনস্থল, এটা বরুণা আর গঙ্গা নদীর মিলনস্থল, তো খুব ভালো লাগবে। আর অবশ্যই একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, রোজই একবার করে বেনারসে যদি মনে করেন ঘাটগুলো ঘুরবেন, কোনো সময় পায়ে হেঁটে ঘুরবেন, সেখানকার ইতিহাস ভালোভাবে বুঝতে পারবেন। আবার কোনো সময় আপনারা নৌকো করে ঘুরবেন, যা খুবই সুন্দর দেখাবে। তবে পার পার্সন একশো টাকা করে খুব ভালো লাগবে বেনারসে এই জায়গাগুলো বোটে করে ঘুরতে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটাতে অনেক কিছু ইনফরমেশন আপনাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করছি। বেনারসের প্রত্যেকটা ঘাট যেন কথা বলছে। আমি এই যুগ থেকে দাঁড়িয়ে আছি, এরকম ভাবেই দাঁড়িয়ে আছি। ও সত্যি অসাধারণ লাগে এই বেনারসের নৌকা ভ্রমণ। আমার তো খুব ভালো লেগেছে এই Varanasi. আর যারা আপনাদের কচি কাছে আছে সারনাথ নিয়ে যাবেন। সারনাথে কি কি হয়েছে, বুদ্ধদেব তার পাঁচজন শিষ্যকে প্রথম এখানে দীক্ষায় দীক্ষিত করেছিল। খুবই ভালো লাগবে এখানকার ইতিহাসও। তারপরে আমরা চলে গেছিলাম সর্ববেদ মন্দির। বেনারসের আধুনিক যেসব পর্যটন যেগুলো আছে, সব থেকে আধুনিকতম এই বেনারসের সর্ববেদ মন্দির। এই মন্দিরের পুরো ফুল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো। আর আগামী ভিডিওতে কাশী বিশ্বনাথ নিয়েও পুরো মন্দিরের ভিডিও কিভাবে পুজো দেবেন সবকিছু তথ্য থাকবে, আমাদের সঙ্গে থাকুন। কলকাতা থেকে বেনারস যাবার যে সমস্ত ট্রেনগুলি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ট্রেনগুলো আপনারা ধরে বেনারস পৌঁছতে পারেন অতি সহজে। প্রথম দিন বেনারসে এসে সকালবেলায় আপনাদের প্রথমেই কাজ হবে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে বিকেল বিকেলের মধ্যে আপনাদের গঙ্গা ঘাটে পৌঁছে যাওয়া। গঙ্গার ঘাটে খানিকক্ষণ নৌকাতে ভ্রমণ করে আর তারপরেই একটুখানি বেলা হলেই আপনারা চলে আসুন হচ্ছে দশাশ্বমেধ ঘাট। সেখানে নৌকা আপনাদের নামিয়ে দেবে। সেখানে কোনো একটা সামনে জায়গা দেখে আরতি করার জায়গা মতন বসে পড়ুন আর তারপরে আরতি করতে দেখে নিন। আর পরে সেদিনকে রাত্রির বেলায় রাত্রিবেলায় অবশ্যই আপনারা সেখানকার চাটগুলো খেতে পারেন। তবে কলকাতার আমাদের যা চাট খেয়েছেন যারা, বেনারসের চাট আমার ভালো লাগেনি, আমি জানি না কারোর কি লাগবে কিনা। তবে বেনারসের চাট বেনারসের মানুষদের হয়তো ভালো লাগে, কিন্তু আমাদের ভালো লাগেনি, আমার ভালো লাগেনি। তো আপনাদের কেমন মন্তব্য আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের বেনারসের চাট যারা বলে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তা আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর দ্বিতীয় দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই যদি আপনারা কোনো আরতি দেখতে চান, ভোর তিনটে থেকে চারটের মধ্যে মঙ্গল আরতি শুরু হয়। যদি মনে করেন আপনারা মঙ্গল আরতি দেখতে যাবেন, তবে পয়সা দিয়ে দেখলে পরে সাড়ে তিনশো টাকা পার হেড লাগে, দেখতে পারেন। আর তারপরে সেদিনকে সেই আরতি দেখা হয়ে যাওয়ার পর রুমে এসে ফ্রেশ হতে পারেন বা গঙ্গায় সেখানে স্নান করতে পারেন। তবে আপনাদের বলে রাখি একটা কথা, Banaras থেকে কোনো সময় গঙ্গার জল বাড়িতে আনবেন না। কারণ হচ্ছে বেনারসে এখানে হচ্ছে মুক্তির দুয়ার, এখান থেকে কেউ গঙ্গা জল বাড়িতে নিয়ে যায় না। এখান থেকে লোকে মুক্তি পাওয়ার জন্য স্বর্গের দিকে, মানে আপনার যে পুনর্জন্ম হবে সেই চক্র থেকে মুক্তি পেয়ে যাবেন। তারপরে ধীরে ধীরে সেদিনটা বেনারসের বিভিন্ন অলিগলি আর বেনারসের বিভিন্ন ঘাট পায়ে হেঁটে ঘুরে দেখুন। তারপরে আর ওখানকার খাওয়া দাওয়া আছে সেখানে যাবেন।
যে মন্দির।
সেই মন্দিরে যে অন্নপূর্ণা মন্দির আছে, যে মন্দির, সেই মন্দিরে অন্নপূর্ণা মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই সেদিনকার অন্ন গ্রহণ করতে পারেন, ফ্রি অফ কস্ট। তবে অনেক লাইন পড়ে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনারা সেখান থেকে সব কিছু কেনাকাটি করতে পারেন। তবে আপনাদের একটা সাজেশন দেব, কোনো সময় আপনারা ওখান থেকে বেনারসি শাড়ি কিনে আনবেন না যারা কলকাতায় থাকেন। আর মণিকর্ণিকা ঘাটে আসবেন, মণিকর্ণিকা ঘাট খুব সুন্দর লাগবে। তারপরে ধীরে ধীরে আপনারা আরো অনেক যেসব দুর্গা মন্দির, হ্যাঁ অনেক ধরনের মন্দির আছে এখানে, সেগুলো ঘুরে নিতে পারেন এখানে। তারপরে সেদিনকে বিকেলবেলায় আপনারা আর বেনারসে যে দশাশ্বমেধ ঘাটে আরতি হয় সেদিনকে যাবেন না। যদি মনে করেন আপনারা বেনারসে পয়সা ছাড়া কাশী বিশ্বনাথ দর্শন করবেন, তো যখন আরতি হয় সেই সময়টা আপনারা বেনারসে লাইন দেবেন।
ওখানে লাইনে দিলে খুব তাড়াতাড়ি, খুব কম লাইনে তাড়াতাড়ি করে দর্শন হয়ে যায়। তো বেনারসের এইসব কাশী বিশ্বনাথে, আর কাশী বিশ্বনাথ মন্দিরে কি কি পুজো, কোন মাসে কীরকমভাবে পুজো দিতে পারেন, কত টাকা লাগে, সব কিছু তথ্য আছে এই ভিডিওর শেষে, আপনাদেরকে সবই বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তারপরে আপনারা সেদিনকে এটা ঘুরে ঠেরে নিয়ে বিকেলবেলা দিকে আবার গঙ্গার ঘাট দর্শন করে নিন। তারপরের দিন সকালবেলা চলে যান একদম সারনাথ। একটা অটো বুক করবেন, যেটা হচ্ছে গদৌলিয়া চক থেকে সামনে গিয়ে যে চার্চ মোড় পড়ে সেখান থেকে একটা অটো বা টোটো বুক করবেন। তাদেরকে কিন্তু পরিষ্কারভাবে এই কথাটা বলে নেবেন কি আমরা যাব হচ্ছে নমোঘাট, তারপরে যাব হচ্ছে গিয়ে সারনাথ আর সর্ববেদ মন্দির। এইগুলো দেখে আপনারা যখন নমোঘাটে আসবেন বলবেন নমোঘাটে আমাদের ছাড়ে দেবেন, আমরা ওখান থেকে আবার যে গাড়ি আছে, মানে যে ইয়ে পাওয়া যায় না যে বোটগুলো, সেই বোটে করে আপনারা আবার চলে আসতে পারেন দশাশ্বমেধ ঘাট। পার পার্সন একশো টাকা করে লাগে। সর্ববেদ মন্দির এবং সারনাথের আর নমোঘাটের ওপর আমাদের ভিডিও অলরেডি বানানো আছে। আমাদের এই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আই বাটনও দিয়ে দেবো, আপনারা ক্লিক করে দেখে নেবেন। খুব সুন্দর লাগবে সর্ববেদ মন্দির, খুব ভালো লাগবে, একবার গিয়ে দেখতে পারেন সর্ববেদ মন্দির, খুব সুন্দর। চলুন এরপরে আমরা সর্ববেদ মন্দির দেখা হয়ে গেলে আমাদের banaras প্রায় ঘোরা কমপ্লিট। আমরা বেনারসে আরও যেসব হিন্দু ইউনিভার্সিটি আছে, আরও যেসব মন্দিরগুলো আছে, সেগুলো একদিনকে একটা লোকাল সাইট সিন করে নেবেন, খুব ভালোভাবে ঘুরে নেবেন। ভিডিওটা বেশি বড় করছি না, জাস্ট আপনাদের ইনফরমেশন দিয়ে দিলাম কীভাবে বেনারসে ঘুরবেন আর সব নতুনত্ব যেসব দর্শনীয় স্থানগুলো সেগুলো পক্ষে মানে সেগুলো কীভাবে ঘুরবেন সেটা আপনাদের আইডিয়া দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের জয়েন বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটিকে জয়েন্ট হয়ে যাবেন। Thank you so much. দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Thank you.